শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা, যেটি শ্রদ্ধেয় ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী করেছেন, সেখান থেকে আজকে আমরা পাঠ করব। আজকের পর্ব আঠাশ, আজকে তেইশতম অধ্যায়ের যে দ্বিতীয় অংশ সেটি আমরা পাঠ করব। আমরা আগের দিন দেখেছি আমরা আগের দিন দেখেছি যে যোগ্য পত্নীগণ উদ্ধারণ লীলা আমরা পাঠ করছিলাম। সেখানে দেখেছি যে গোপ বালকগণ সঙ্গে শ্রীকৃষ্ণ বনবিহার করছিলেন। বনবিহার করতে করতে অশোক বনে প্রবেশ করলেন এবং সেখানে কোনো খাদ্য নিয়ে তারা আজকে সেদিনকে আসেনি, ভুলে গেছিলেন। তো তাদের খুব খিদে পেয়েছে। তারা তখন শ্রীকৃষ্ণ বলরামকে ধরলেন যে তোমরা তুমি একটা উপায় উপায় করো, আমরা তো কোনো খাবার টাবার নিয়ে আসেনি। তখন শ্রীকৃষ্ণ তাদেরকে বললেন যে নিকটেই ব্রাহ্মণরা যজ্ঞ করছে, তোমরা যাও সেই ব্রাহ্মণদের কাছ থেকে গিয়ে খাবার নিয়ে এসো। তো তারা ব্রাহ্মণদের কাছে গেলেন, খাবার চাইলেন, কিন্তু ব্রাহ্মণরা শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি নেই, তারা যজ্ঞের যজ্ঞকেই সর্বস্ব মনে করে যজ্ঞে এক মনে করতে রাখলেন এবং তাদের ফিরিয়ে দিলেন। তারা ফিরে আসলে পরে শ্রীকৃষ্ণ বলরাম বললেন, এবার তোমরা ব্রাহ্মণ পত্নীদের কাছে যাও, গেলেই দেখবে তোরা তারা তোমাদেরকে সাদরে গ্রহণ করবে এবং প্রচুর খাবার দেবে। এবং হলো তাই, ব্রাহ্মণ পত্নীগণ প্রচুর খাবার নিয়ে তারা চলে এলেন শ্রীকৃষ্ণ বলরামকে খাওয়াতে। যদিও ব্রাহ্মণগণ অনেক নিষেধ করেছিলেন, কিন্তু কোনো বাধাই তারা শোনেননি। যেমন গোপীগণ কোনো বাধা শোনেনি, তারাও তেমনি কোনো বাধা না শুনে শ্রীকৃষ্ণ বলরামকে এসে প্রচুর অন্ন দিলেন। তো এবং এইভাবে তারা ব্রাহ্মণ পত্নীদেরকে তিনি ভক্তি দ্বারা উদ্ধার করলেন। অনন্তর ব্রাহ্মণগণ নরতনুধারী ভগবান শ্রীকৃষ্ণ বলরামের অন্নভিক্ষা উপেক্ষা করেছেন ভেবে নিজেদের অপরাধী মনে করে অনুতাপ করতে লাগলেন। এদিকে কি হয়েছে, ব্রাহ্মণগণ কিন্তু অনুতাপ শুরু করলেন, তাদের ভিতর অনুতাপ এলো যে ব্রাহ্মণ পত্নীগণ আমাদের চলে গেল, তারা শ্রীকৃষ্ণের প্রতি এত টান, শ্রীকৃষ্ণকে ভগবান বলে সবাই বলে, আমাদের তো সেই ভগবানের প্রতি কোনো ভক্তি হলো না। ভক্তিমতী স্ত্রীদের সংসর্গ করে তারাও ভক্তি লাভ করেছেন। ভক্তি না জন্মালে নিজেকে অপরাধী মনে হয় না বা অনুতাপ আসে না। তারা পত্নীদের অলৌকিক ভক্তি দেখে নিজেদের নিতান্ত ভক্তিহীন মনে করতে লাগলেন এবং পুনঃপুনঃ নিজেদের ধিক্কার দিতে লাগলেন। আমাদের তিন জন্মই ব্যর্থ, জন্মেছি ব্রাহ্মণ ঔরসে এই প্রথম জন্ম, সাবিত্রী নিয়ে দ্বিতীয় জন্ম হয়েছে, আবার দীক্ষা নিয়ে তৃতীয়বার জন্মগ্রহণ করেছি। আমাদের এই তিন জন্মই ধিকৃত, আমাদের ব্রহ্মচর্য ধিকৃত, আমাদের বহু শাস্ত্র জ্ঞানও ধিকৃত, আমাদের সৎকুল যাগযজ্ঞে নিপুণতা সবই ব্যর্থ, কারণ আমরা কৃষ্ণ বিমুখ। হয় ক্ষুধার্ত কৃষ্ণকে উপেক্ষা করলাম। কেউ বললেন শ্রী ভগবানের মায়াই এর কারণ আমরা মায়া মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তাই ব্রাহ্মণোচিত সংস্কার থাকলেও এবং সর্ববর্ণের পূজ্য হলেও যেই কার্য নিজ হিতজনক তা ভুল করলাম। অহ, ভগবান মায়া যোগীগণের বুদ্ধিকে বিমুগ্ধ করতে পারে। বলছে ভগবানের যে মায়া সেটি যোগীগণের বুদ্ধিকেও বিমুগ্ধ করে। অন্য এক ব্রাহ্মণ বললেন, দেখো, মায়ার দোষেই সব হলো এমন বলা চলে না। আমাদের মায়া অভিভূত করল আর আমাদের পত্নীদের মায়া ঢাকতে পারল না। দেখো, জগৎগুরু শ্রীকৃষ্ণে তাদের ভক্তি কত প্রগাঢ়। এই ভক্তি বলেই তাদের মৃত্যুপাশ ছিন্ন হয়ে গিয়েছে। দেহ গেহাদিতে আর আসক্তি নেই, সুতরাং হৃদয়ে ভক্তি থাকলে মায়া কিছু করতে পারে না। আমাদের অন্তরে ভক্তি ছিল না, তাই মায়া অভিভূত হয়ে ভগবানকে চিনতে পারলাম না। দেখো, এই নারীদের কি আছে? তাদের দ্বিজাতি সংস্কার ও গুরুকুল বাস হয়নি। তপস্যা, আত্মজ্ঞান অনুশীলন, শৌচ, সন্ধ্যা উপ সন্ধ্যা উপাসনাদি কিছুই তারা করেননি। তথাপি এই নারীগণের কৃষ্ণে যে অহৈতুক ভক্তি, তার এক বিন্দুও ক্ষুণ্ণ হয়নি। তাই মায়া তাদের স্পর্শ করতে পারল না। ভক্তি কোনো কিছুরই অপেক্ষা করে না, কিন্তু সংস্কার আদি যুক্ত আমাদের যোগেশ্বর কৃষ্ণে এক বিন্দুও রতি নেই। অপর একজন বললেন, আমরা ভক্তিহীন অপদার্থ বটে, কিন্তু তিনি তো করুণাময়। তিনি গোপবালকদেরকে পাঠিয়ে আমাদের তার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যদিও আমরা আত্মার হিতজনক কার্য ভুলে কেবল গে দেহ গেহাদিতে আসক্ত হয়ে প্রমত্ত তুল্য ছিলাম, তথাপি আমাদের নিজ পাদপদ্ম স্মরণ করিয়ে দিতে তিনি ভোলেননি। তিনি যে আমাদের নিকট অন্ন ভিক্ষা চেয়ে পাঠালেন, এ তার ছলনা মাত্র। এর দ্বারা তিনি আমাদের প্রতি কৃপাই করেছেন, কারণ তিনি হলেন পূর্ণ কাম। তিনি সর্ববিধ পুরুষার্থ দানে সমর্থ ও সর্বেশ্বর। সর্বদা পরতন্ত্র জীবের দ্বারে তার কি প্রয়োজন থাকতে পারে? একথা ভেবে দেখলে সত্যি, কারণ শ্রীকৃষ্ণ জানতেন যে ব্রাহ্মণদের খাবার দেবে না, তারা যজ্ঞ নিয়ে মেতে আছেন, কিন্তু ব্রাহ্মণ পত্রীরা দেবে। তবুও তিনি ব্রাহ্মণদের কাছেই পাঠালেন, কারণ তিনি ব্রাহ্মণদের মধ্যে একটি তার স্মরণ নিয়ে আসলেন প্রথম কথা, এবং তার তাদের মধ্যে এই অনুতাপ নিয়ে আসলেন, যেটা ভগবানের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তিনি সর্ববিধ পুরুষার্থ দানে সমর্থ সর্বেশ্বর, সর্বদা পরতন্ত্র জীবের দ্বারে তার কি প্রয়োজন থাকতে পারে? দেখো, লক্ষ্মীদেবী সকল সম্পদের অধিষ্ঠাত্রী। তিনি ব্রহ্মাদি দেবতাগণকে ছেড়ে নিজের চাঞ্চল্য আদি স্বভাব ত্যাগ করে কেবল শ্রীচরণ সেবা বাঞ্ছা করে নিরন্তর যাকে ভজনা করেন, সেই শ্রীকৃষ্ণের আমাদের নিকট অন্ন প্রার্থনা বিমুখজনকে আরও মুগ্ধ করা ছাড়া আর কি বলতে পারি? তিনি যে ঈশ্বর, এ বোঝবার পক্ষে এটি একটি বাধা।
দেশ কাল যজ্ঞের দ্রব্যাদি মন্ত্রতন্ত্র পুরোহিত অগ্নি দেবতা যজমান যজ্ঞ যজ্ঞের ফল, এই সকল যার বিভূতি মাত্র, সেই যোগেশ্বরেশ্বর সাক্ষাৎ বিষ্ণু যদুবংশে জন্মিয়েছেন। একথা শুনেও আমরা বিশ্বাস করতে পারিনি, কারণ আমরা মূঢ়। নিজেতে দৈন্যের সীমা ও ঈশ্বরে কারুণ্যের সীমা দর্শন করাই ভক্তের স্বভাব। ব্রাহ্মণদের অন্তরে এখন ভক্তি এসেছে, তাই সর্বপ্রকারে নিজেদের ছোট ভাবছেন ও সর্ববিষয়ে শ্রীকৃষ্ণের অনুগ্রহ দেখছেন। অপর এক ব্রাহ্মণ বললেন, দেখো ভাই, আমরা হরিবিমুখ হয়েও ধন্যতম, কারণ যাদের ভক্তি বলে আমাদের শ্রীকৃষ্ণের দৃঢ় বিশ্বাস জন্মেছে, তারা আমাদের গৃহবধূ। এই বধূদের সঙ্গে যে ভগবান আমাদের মিলন ঘটিয়েছেন, এ তো তা এও তো তার অমিত কৃপা, যার মায়া প্রভাবে বিমোহিত হয়ে আমরা নিরন্তর কর্মমার্গে চলছি, সেই সর্বদা স্বতঃসিদ্ধ জ্ঞান শ্রীকৃষ্ণের চরণে আমরা প্রণাম করি। আমরা আর কি করতে পারি? তার চরণে প্রণাম করি, তার কাছে ক্ষমা প্রার্থনা করি। তার মায়ায় মোহিত, তার তত্ত্ব মাহাত্ম্য দিতে অনভিজ্ঞ এ অপরাধী দিগকে তিনি ক্ষমা করুন। এই প্রকারে ব্রাহ্মণ পণ্ডিতগণ শ্রীকৃষ্ণে অবজ্ঞা করার জন্য যে অপরাধ হয়েছে তা পুনঃপুনঃ স্মরণ করলেন। তাদের মনে ইচ্ছা জাগল যে শ্রীচরণ দর্শন করে অপরাধের জন্য ক্ষমা ভিক্ষা করবেন, কিন্তু তার হল না, কারণ কংস ভয়ে ভীত হয়ে তারা কেউই নিজ নিজ স্থান ত্যাগ করে কৃষ্ণ সমীপে গমন করলেন না। লীলার বিবরণী, বৈচিত্র্য, বৈশিষ্ট্য, এই যজ্ঞপত্নীগণ উদ্ধারণ লীলা এর বিবরণী। গোপবালকগণ সঙ্গে শ্রীকৃষ্ণ বনবিহার করছেন। ভ্রমবশত গৃহ থেকে আহার্য আনা হয়নি। বসেছেন এক অশোক বনের মধ্যে, সেখানে ফল মাত্রও নেই। বালকগণ শ্রীকৃষ্ণ বলরামকে বললেন, বড় ক্ষুধা পেয়েছে, শান্তি করো। শ্রীকৃষ্ণ তাদেরকে পাঠিয়ে দিলেন যেখানে ব্রাহ্মণেরা সমবেত হয়ে যজ্ঞ করছেন। গোপ বালকগণ সেখানে গিয়ে কৃষ্ণ বলরামের কথা বলে খাদ্য চাইলে ব্রাহ্মণেরা তাদের কথা বিন্দুমাত্র গ্রাহ্যের মধ্যে আনলেন না। বালকগণ দুঃখিত মনে ফিরে আসলেন। শ্রীকৃষ্ণ তাদেরকে দিয়ে তাদেরকে পুনরায় ব্রাহ্মণ পত্নীগণের নিকট পাঠিয়ে দিলেন। বালকগণ জননীদের নিকট গিয়ে অন্নভিক্ষা চাইল। ব্রাহ্মণীগণ শ্রীকৃষ্ণের প্রতি পরম ভক্তিমতী কৃষ্ণ ক্ষুধার্ত জেনে সখাগণ সহ তাকে ভোজন করার জন্য থালায় থালায় ভোজ্যবস্তু মাথায় নিয়ে মাঠের দিকে ছুটলেন। ব্রাহ্মণেরা এ সহ্য করতে না পেরে কঠোরভাবে তাদেরকে বাধা প্রদান করলেন। কোনো বাধা না মেনে সাগরগামিনী নদীর মতো তারা কৃষ্ণ সমীপে চলে গেলেন।
শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ পত্নীদেরকে গৃহে ফিরে যেতে বললেন। ব্রাহ্মণীগণ চরণে প্রপন্না হয়ে বললেন, গৃহে ফিরলে তাদের পতিগণ তাদেরকে গ্রহণ করবেন না। কৃষ্ণ আশীর্বাদ করলেন, পতিগণ তাদেরকে গ্রহণ করবেন। তারা তাদের অন্তর হৃদয়ে গোবিন্দকে নিয়ে গৃহে গিয়ে স্বামীদের যজ্ঞাদি কার্য শেষ করালেন। ভক্তিমতী পত্নীদের সঙ্গগুণে ব্রাহ্মণগণ পরম ভক্ত হয়ে গেলেন। যজ্ঞেশ্বর ক্ষুধার্ত জেনেও তারা যে যজ্ঞে ব্রতী হয়েছিলেন ব্রতী ছিলেন, এজন্য তারা নিজেদেরকে ধিক্কার দিতে লাগলেন। তাদেরকে তাদের যে বহু অপরাধ সত্ত্বেও করুণাময় শ্রীকৃষ্ণ যে তাদেরকে এত কৃপা করলেন তা ভেবে তারা ভক্তিপূর্ণ প্রাণ হলেন। এই অধ্যায়ের বৈশিষ্ট্য বৈচিত্র্য, এই লীলার যা বৈচিত্র্য তা শুকদেবী ব্রাহ্মণদের মুখ দিয়ে বলিয়েছেন। আমাদের স্ত্রীগণের উপনয়ন সংস্কার নেই, বেদ অধ্যয়ন নেই, গুরুগৃহে বাস নেই, তপস্যা নেই, তীর্থযাত্রা নেই, বেদান্ত বিচার নেই, আর আমাদের এই সবই আছে। কিন্তু আমরা ক্ষুধার্ত ভগবানকে উপেক্ষা করলাম, চিনতেই পারলাম না, আর তাদের ভগবানের কি দৃঢ় ভক্তি। এতে বোঝা গেল ভক্তি আত্মার অত্যন্ত সহজ ধর্ম। ভক্তি কিছুরই অপেক্ষা করে না, বরং বেদ জ্ঞানাদি চিত্তে অহংকার জাগিয়ে ব্রাহ্মণদের সহজ ভক্তি বিকাশে বাধক হয়েছে। আর পত্নীগণ সংস্কার ও শাস্ত্রজ্ঞান বর্জিত হয়েও শুদ্ধা সুদৃঢ়া ভক্তির অধিকারিণী হয়েছেন। ভক্তিদেবী কারো মুখাপেক্ষী নন। আমাদের শ্রী শ্রী শিবানন্দ বাবা তিনিও একথা বলতেন, যাদের বেশি জ্ঞান তাদের ভক্তি লাভে বাধা হয়ে যায় সেই জ্ঞানটি, কারণ এই জ্ঞানের অহংকার ভক্তি লাভে আমাদেরকে বাধা দেয়। বহুবার তার কাছে, বাবার কাছে এই কথাটা আমি শুনেছি। বলে যারা পড়াশোনা জানে না তাদের কিন্তু দেখো ভক্তি সহজেই চলে আসে, তাদের ভক্তিটা সহ সহজাত। এই ত্রয়োদ ত্রয়োবিংশ বা তেইশতম অধ্যায়ের বৈশিষ্ট্যটা কি? শ্রী ভগবান যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের গৃহে ফিরে গেলেন। এই ঘটনার মধ্যে দুইটি বৈশিষ্ট্য। এক, ব্রাহ্মণীগণ সর্বধর্ম ত্যাগ করে শ্রীকৃষ্ণের কাছে এসেছিলেন, কিন্তু একটি ধর্ম তারা ত্যাগ করতে পারেননি। শ্রীকৃষ্ণ আদেশ করলেন গৃহে যাও, তারা আদেশ পালন করলেন। শুধু অসুবিধা জানালেন, তাদের পতিগণ গ্রহণ করবেন না। ভগবান বর দিলেন গ্রহণ করবেন। আদেশ লঙ্ঘন করতে পারলে সর্বধর্ম ত্যাগ পূর্ণ হতো। রাসে গোপীগণ তা করেছিলেন। আজ্ঞা পালনে কৃষ্ণের যতেক সন্তোষ, প্রেমে আজ্ঞা লঙ্ঘিলে হয় কোটি সুখ পোষ।
গোপীদের ত্যাগ সম্পূর্ণ হওয়ায় গোবিন্দের রসমাধুর্য আস্বাদনের ভাগ্য হল। দ্বিতীয় কথা এই, সকলেরই গোপীদের সৌভাগ্য হয় না। যাজ্ঞিক পত্নীগণ সাধারণ সকল জীবের আদর্শ। দিনান্তে একটি বারও সকল ছেড়ে সকল দায়িত্ব কর্তব্য ভুলে তারা তার চরণ পার্শ্বে ছুটে যেতে জুটে যেতে পেরেছিল। তার স্মরণ মননে ধ্যানে বসতে হবে, তাকে পূর্ণ আত্মনিবেদন করতে হবে। তারপর তার আদেশ আশীর্বাদ শিরে নিয়ে তাকে হৃদয়ে ধরে সংসারের কর্তব্যে নিযুক্ত হতে হবে। পুষ্পটি দেবতার পায়ে দিয়ে তুলে নিলে তা প্রসাদী আশীর্বাদী নির্মাল্য হয়। জীবনকে প্রত্যহ একবার তার পায়ে দিয়ে নির্মাল্য করে নিতে হবে। পত্নীগণের সঙ্গে ক্রমে ব্রাহ্মণগণও পরম ভক্ত হয়েছিলেন। ভক্ত পতি পত্নীর সংস্কার সংসার সুখের হয়েছিল। জীবনকে নিত্য প্রসাদী করে নিলে নিশ্চয়ই জীবন মধুময় হবে। দশম স্কন্ধের ত্রয়োবিংশ অধ্যায় সমাপ্ত। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি ওম তৎসৎ। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু।